আমরা দেখেছি ইরাকের উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে, সিরিয়ার উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে। এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ এশিয়ার বে অফ বেঙ্গলের মধ্যে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বর্তমানে দিল্লির এস্টাবলিশমেন্ট সেই দক্ষিণ এশিয়ার সম্প্রীতি এবং আমাদের যে একটি শান্তিপূর্ণ দক্ষিণ এশিয়া, আমরা প্রতিনিয়ত জনগণের সংগ্রামের মধ্যে দিয়ে একটি কাঙ্ক্ষিত এবং লক্ষ্যে পৌঁছার জন্য যাত্রা করছিলাম। ঠিক সেই সময়ে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো রয়েছে তারা দিল্লির মসনদ দখল করে দক্ষিণ এশিয়ার সম্প্রীতি এবং শান্তি প্রতিনিয়ত বিনষ্ট করে চলছে। গতকালকে আমাদের প্রতিবেশী আগরতলা উপহাই কমিশনে দিবালোকে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে তা সুস্পষ্ট ভিয়েনা চুক্তির লঙ্ঘন। আমরা যারা ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছেন, বিশ্বে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন, আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেখুন সেই হিন্দুত্ববাদীর নগ্ন চেহারা কিভাবে লুণ্ঠিত হচ্ছে আপনাদের সামনে। দেখুন সেই দিল্লির ফ্যাসিবাদী আগ্রাসন কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে। আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিপীড়নের শিকার হচ্ছে, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা ভারতের জনগণ এবং দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন, আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আগামীর দিনগুলোতে ইনশাল্লাহ ঢাকা সেই জায়গায় নেতৃত্ব দিবে। ঢাকা জাগ্রত হয়েছে। দক্ষিণ এশিয়াতে একটি সময় ঢাকা খুবই শক্তিশালী একটি জায়গা ছিল। ঢাকার সন্তানেরা আবার ফিরে এসেছে। ঢাকাকে আবার এই বিশ্ব মঞ্চে আবার জায়গা করে দেওয়ার জন্য এই তরুণ যুব যারা ছাত্র সমাজ রয়েছে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং আগামীর বিশ্ব মঞ্চে ঢাকাকে একটি ঐতিহাসিক জায়গায় তারা নিয়ে যাবে।
এই ক্ষেত্রে হিন্দুত্ববাদী সংগঠন, ফেসিবাদী যারা সেই দিল্লির এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান থেকে গত 15 বছরে গুম, খুন এবং নির্যাতন চালিয়ে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, আমরা তাদেরকে বিদায় করেছি। এবং আগামীতে দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছে, সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিল্লির সেই হিন্দুত্ববাদীর যে মসনদ রয়েছে সেটি আমরা ভেঙে চুরমার করে দিব। আমরা ইন্টারন্যাশনাল যারা কমিউনিটি রয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেছেন কিভাবে দিবালোকে বাংলাদেশের উপ হাই কমিশনে যে নগ্ন হামলা হয়েছে, তা সুস্পষ্টত ইন্টারন্যাশনাল যে আইন রয়েছে সেটার লঙ্ঘন। আপনারা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন, আন্তর্জাতিক যে মোড়ল রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি দমাতে না পারেন, বিশ্ব শান্তি শৃঙ্খলা সেখানে নষ্ট হবে। আমরা বিশ্ব শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা দেখেছি ইরাকের উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে, সিরিয়ার উপরে কিভাবে নগ্ন হামলা হয়েছে। এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ এশিয়ার বে অফ বেঙ্গলের মধ্যে।